Hello guys, চলছে একটি মিউজিক ভিডিও শুটিংয়ের কার্যক্রম। এখানে কণ্ঠশিল্পী আছেন লিটা সরকার এবং খায়রুল ওয়াসি ভাই। তাদের দুজনেরই একটি গ্রাম বাংলার ঐতিহ্য নিয়ে, গ্রাম বাংলার একটি সামাজিক পরিবেশকে নিয়ে বা একটি পরিবারের অভাব অনটন বা সাংসারিক জীবন নিয়ে একটি গান, যে আসলে কিভাবে করতেছেন তারা, এটা দেখার বিষয়। তো এখানে একটি বাচ্চা মেয়েও আছে। তো গানটি আসলে শুটিং হচ্ছে আপনার ইয়েতে তিনশো ফিটের একটি লোকেশনে। এখানে ডিরেক্টর আছেন, ডিরেক্টর কাজটি দেখিয়ে যাচ্ছেন কিভাবে কাজটা করতে হবে হিরোইনকে। বিভিন্ন গল্পের মাধ্যমে আমাদের এই গানটি তৈরি হচ্ছে। তবে গানটি তে কিছু ন্যাচারাল জিনিস আমরা ব্যবহার করেছি, যেটা হলো কি বলে এটাকে, গ্রাম বাংলার যে রান্নাঘর বা গ্রাম বাংলার যে গরিব মানুষের যে ঘরগুলো থাকে, সেই ঘরের উপরে নির্মিত হচ্ছে আমাদের এই গানটা। আশা করছি দর্শক আপনাদের খুবই ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের গানের বিহাইন্ড the scene চলছে। তো <clears throat> এভাবে কাজ করতেছি। তো আশা করি আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। এভাবে আমাদের পাশে থাকলে আমরা আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারবো। আর সেই সাথে হচ্ছে খুবই গানটি আসলে খুবই ভালো লাগছে আমাদের কাছে। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো এভাবেই চলছে আমাদের কাজটা। এখানে ডিরেক্টর আছেন টিটি দীপক, ক্যামেরাতে আছেন শিউল বাবু ভাই, কোরিওগ্রাফাতে আছে এ আর অলি, আর অভিনয় করছেন লিটা সরকার এবং খায়রুল ওয়াসি ভাই। তো রান্নাঘরের মধ্যে কি কি লিরিক্স হতে পারে সেগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো পাশে থাকবেন সব সময় এবং আশা করছি ভালো লাগবে। ভালো না লাগার কোনো অপশন নাই। কাজটি হচ্ছে আমাদের বাংলাদেশের ঢাকা তিনশো ফিট, তিনশো ফিটে। জায়গাটার নাম হচ্ছে আপনার কাঞ্চন ব্রিজের আগে, এটাকে বলা হয় যে মইজুদ্দিন চত্বর। সেখানে আমরা কাজটি করছি। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে এবং গানটি উপভোগ।